অবনী বাড়ি আছো দুয়ার এটি ঘুমিয়ে আছে পাড়া কেবল শুনি রাতের কড়া নাড়া অবনী বাড়ি আছো বৃষ্টি পড়ে এখানে বারো মাস এখানে মেঘ গাভীর মতো চরে মুখ সবুজ ঘাস দুয়ার চেপে ধরে বাডি আছো আধেকলিন হৃদয়ে দুরুগামি ব্যথার মাঝে ঘুমিয়ে পড়ি আমি সহসা শুনি রাতের কড়া নাড়া অবনি বাড়ি আছো